বৈষম্যের বিরুদ্ধে রাস্তায় নেমেছিল, সেই আন্দোলনে ছাত্র শ্রমিক জনতা একাকার হয়ে জীবন দিয়ে লড়াই করে তারা সেই আন্দোলনকে সফল করেছিল। দুর্ভাগ্য হচ্ছে বাংলাদেশে যারা আজকে এখনো সবচেয়ে বেশি বৈষম্যের শিকার, তারা হচ্ছে বাংলাদেশের শ্রমিক শ্রেণী। বিগত তিপ্পান্ন বছরে যারা বাংলাদেশে ক্ষমতায় এসেছেন তারা কেউ শ্রমিকের ভাগ্য উন্নয়নে ভূমিকা রাখেনি। আমরা দেখেছি দুই হাজার তেইশ সালে মজুরি আন্দোলন করতে গিয়ে ওই ফ্যাসিবাদী সরকারের নির্দেশে গাজীপুরে শ্রমিকদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। আমি আজকের এই সমাবেশ থেকে বিগত পনেরো বছরে যে সমস্ত শ্রমিককে হত্যা করা হয়েছে, আমরা হত্যাকারীদের বিচার দাবি করছি। আমরা দাবি জানাচ্ছি, বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে হলে শ্রমিকদেরকে ইনসাফ এবং ন্যায্য অধিকার ফেরত দিতে হলে ইসলামী কল্যাণ রাষ্ট্রের কোনো বিকল্প নাই। আমরা মনে করি যদি বাংলাদেশের জামাত ইসলামীর নেতৃত্বে জামাত ক্ষমতা আসে, তাহলে শ্রমিকের ভাগ্য পরিবর্তন হবে। আসুন আমরা আগামী দিনে শ্রমিকের জনতা ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে সমর্থন নিয়ে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ে শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করি।